আজ আমরা যাকে সঙ্গে পেয়েছি তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণ, যারা ক্ষমতায় আছেন, যাদের অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সম্ভাবনা এবং ভবিষ্যৎ নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বেগম খালেদা জিয়া, বিএনপি সভাপতি। তিনিও আসলে বিএনপি চেয়ারপারসন, তিনিও আসলে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। শেখ হাসিনা, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা অনুষ্ঠানে বললেন যে এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে। আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল?
এরা এমনই বর্বর যে পিটিয়ে পিটিয়ে হত্যা, এমনকি অন্তঃসত্ত্বা নারী পুলিশ কনস্টেবলকেও ছাড়েনি। আর আমাদের মেয়েদের উপরে ইফতার বন্টন করছে, তাকেও তার উপরে জুলুম, তাকেও মেরে মাথা ফাটিয়ে দিয়েছে এবং কয়েকটা সেলাই পড়েছে। তো এইভাবে অত্যাচার নির্যাতন তারা চালিয়ে যাচ্ছে। আর মামলা দেওয়াতে তো আমার মনে হয় আমি এ পর্যন্ত যত হিসাব প্রায় ষাট সত্তর হাজার মামলা, আর এজাহারভুক্ত আর অজ্ঞাতনামা ধরলে প্রায় লাখ চার পাঁচ লাখ হবে আসামি করে দিয়েছে। কারণ আমার আমার বিরুদ্ধে তো কতগুলি মামলা, দুইশো অষ্টাশিটা মামলা, তারপর আর একটা দিয়েছে দেশ রাষ্ট্রদ্রোহী মামলা। আমি নিশ্চয়ই জিজ্ঞেস করি রাষ্ট্রটা কার? আমার বাবা তার জীবনটা উৎসর্গ করেছে, আমি জনগণের নির্বাচিত প্রতিনিধি, জনগণ আমাকে ভোট দিয়েছে, পার্লামেন্টারি পার্টিতে আমি ভোট পেয়েছি, সমর্থন পেয়ে সরকার গঠন করেছি। সংবিধান মোতাবেক আমার প্রধানমন্ত্রিত্ব হচ্ছে বৈধ সাংবিধানিক। আর ইউনূস এই জঙ্গি সন্ত্রাসী তাদেরকে নিয়ে ক্ষমতা দখল করেছে, তার কোনো জনগণের ম্যান্ডেট নাই, সাংবিধানিক ভিত্তি নাই, আইনগত ভিত্তি নাই। আর সে দেয় আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা, যে রাষ্ট্রদ্রোহী কাজ করেছে সংবিধানের সাথে খ অনুযায়ী সেই হচ্ছে সবচেয়ে বড় অপরাধী, যে এইভাবে ক্ষমতা দখল করলে তার শাস্তি হবে এবং ইনশাল্লাহ শাস্তি দেবো, এতে কোনো সন্দেহ নেই। আজকে সমস্ত অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, প্রবৃদ্ধি কমে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, মানুষের কোনো দিনমজুররাও আজকে কাজ পায় না। আর ধর্ষণ, শিশু নারী ধর্ষণ, বাংলাদেশ যেন এখন ধর্ষণের স্বর্গরাজ্য, কিন্তু কেউ কেউ সংবাদ পরিবেশন করতে পারবে না, কোনো সংবাদ দিতে পারবে না, কোনো নিউজ দিতে পারবে না। যে নিউজ দিতে যাবে সে সংবাদ পরিবেশন করবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, সেখানে তার এজেন্ট বসানো হচ্ছে। এই যে কত এজেন্ট পালে, এটাই হলো সবথেকে বড় কথা।